Watch full episodes on Jio Hotstar.
জাদুকরদের শিরোমণি ডক্টর স্নেক প্রবেশ করছেন।
অভিনন্দন রাকা, আজ তুমি এক অসাধারণ রূপ পেতে চলেছ। এবার থেকে কুংফুতে আর কেউ তোমাকে হারাতে পারবে না।
না না, প্লিজ প্লিজ কিছু করবেন না, আমাকে আমাকে বদলাবেন না, না না, আমাকে ছেড়ে দিন না, প্লিজ ডক্টর স্নেক, না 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 না, এরম করবেন না, না না।
আমি যখন ডক্টর স্নেক হাসি, বাকি সবাই কাঁদে।
দেখলে উর্বশী, মানুষের কুংফুর থেকে অনেক বেশি ভালো আর শক্তিশালী আমার নরপশুদের কুংফু। এদের মধ্যে মানুষের বুদ্ধি আর প্রতিভার সঙ্গে পশুদের শক্তি আর ইনস্টিংক্টও আছে, যা খুব ভয়ঙ্কর আর বিপজ্জনক কম্বিনেশন। কেউ এদের মোকাবিলা করতে পারবে না।
ওপরওয়ালা, আমাদের এই দানবটার হাত থেকে কে বাঁচাবে?
বন্ধুরা, কামালপুরের রাকেশবাবু 50টা গাড়ির ওপর দিয়ে লাফ দিয়ে ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছেন। সেই রেকর্ডকে চ্যালেঞ্জ করতে আসছেন Motu Patlu.
Ready, steady, go!
Motu Patlu 30, 40, 50, 60, ও হো হো! আরে এ কি, এরা তো স্টেডিয়ামের বাইরে চলে যাচ্ছে। দেখুন, এটা একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড।
ব্রেক মারো মোটু, ব্রেক মারো, ব্রেক মারো।
ফুরফুরিনগরে আপনাকে স্বাগত জানাই।
আরে হিমালয়ের সর্বশ্রেষ্ঠ kung fu master Himnaresh,
আপনি এখানে কবে এলেন?
আজই এসেছি। আমার নাতি টিমটিমকে পাওয়া যাচ্ছে না।
কি?
এই তো কিছুদিন আগের কথা।
দাদু, মোটু পাতলুর কাছে যাব আমি, এক্ষুনি যাব, এক্ষুনি, এক্ষুনি যাব।
ও, তাহলে ওদের জন্য তোমার মন কেমন করছে? আমারও ওদের খুব দেখতে ইচ্ছে করছে। ওরা খুব ভালো মানুষ। মোটুর মতো কোনো শিষ্য আমি আর কখনো পাইনি।
তাহলে বলো না, বলো না কবে যাব?
শিগগিরই যাব, আমি ব্যবস্থা করছি, তুমি ততক্ষণে খেয়ে নাও।
চলো খেয়ে নেবে টিম টিম। কি যেন বলে ইংরেজিতে, জলদি জলদি চিটিং, তারপর গোয়িং টু স্লিপ।
চিটিং নয়, ইটিং, ইটিং বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই তো।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছেড়ে দাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও।
দাদু,
মুখরির কথা অনুযায়ী চার হাতওয়ালা একটা দৈত্য টিমটিমকে তুলে নিয়ে গেছে। আমি ওকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি।
আরে ওই দত্তটার 4টে হাত থাকুক বা 14টা, ও টিম টিমকে অপহরণ করে নিয়ে যাবার সাহস পেল কি করে?
আমি বুঝতে পারছি না এরকমটা কি করে হতে পারে। আমাদের পাহাড়ে দানবটা এলো কি করে? তারপর গ্রামের সবাইকে ছেড়ে দিয়ে টিমটিমকেই কেন নিয়ে গেল? আমি পৌঁছানোর আগেই ও পালিয়ে গেছিল। গিয়ে দেখে টিমটিম নেই, তার সঙ্গে ওর পেন্টিংগুলোও নেই। তোমরা কি টিমটিমকে খুঁজতে আমাকে সাহায্য করবে?
আরে নিশ্চয় করব। টিম টিমের জন্য আমরা নিজের প্রাণ অবধি লড়িয়ে দেব। কি বন্ধুরা?
তাহলে শীঘ্রই চলো, আমাদের আর এক মিনিটও দেরি করা উচিত নয়।
টিম টিম, তুমি যেখানে থাকো আমরা তোমার কাছে আসছি।
এবারও আমি অদ্ভুত মানব কুংফু চ্যাম্পিয়নশিপ থেকে বেস্ট ফাইটার ধরে এনে অদ্ভুত মানব বানাবো, আর তাকে সেনায় ভর্তি করে নেব।
আরে বাবা বা motu patlu, এবার টিমটিমকে পাওয়া যাবে, ঠিক পাওয়া যাবে, আমার পুরো বিশ্বাস আছে। ওই কি যেন বলে, বিলিভিং আছে।
হিম নরেশ মশাই, আমরা এখনই এই মুহূর্তে টিমটিমকে খুঁজতে বেরোচ্ছি। আমাদের কাছে বসার এতটুকু সময় নেই, আমরা চললাম।
হ্যাঁ চলুন চলুন, আমি আপনাদের সঙ্গে টিমটিমকে খুঁজতে যাব।
ও বড়দা, আপনি টিমটিমকে কোথাও দেখেছেন?
না তো, আমি তো দেখিনি।
আপনি কি টিমটিমকে কারোর সঙ্গে যেতে দেখেছেন কি?
না, আমি তো ওকে দেখিনি।
motu, টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব। তুমিও এখানে অদ্ভুত মানব কুংফু চ্যাম্পিয়নশিপে অংশ নিতে এসেছো, কিন্তু এবার আর তোমার ফিরে যাওয়া হবে না।
আরে আমরা এখানে কোনো অদ্ভুত মানব চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে আসিনি। টিম টিম হারিয়ে গেছে আর আমরা তাকে খুঁজতে এসেছি।
শুনলে সবাই, হিম নরেশের নাতিকে খুঁজতে নাকি এই কার্টুনগুলো এসেছে এখানে।
এই কার্টুন সেনাই একদিন তোমাকে কার্টুন বানিয়ে দিয়েছিল, ভুলে গেছো কি?
আমি কিছুই ভুলিনি, আর তোমাকেও ভুলতে দেব না। আজকে হিসেব বুঝে নেব। টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব।
টাইগার চ্যাং, তুমি ধোঁকাবাজি করছো, তুমি ফাইটার নও, তুমি কাপুরুষ।
তাই নাকি? এই নে।
সোজা আকাশ থেকে টুপু করে ডগের উপর পড়লাম। ও ভাই, আমার বন্ধু, আমার দাদা, আমার আমি কিছু করিনি। যা বাবা, যা বলছি।
পুলিশ কেউ আর সম্মান করে না দেখছি। মুরগির বাচ্চাটাও চোখ রাঙিয়ে চলে গেল। ওরে বাবা, এখানে উঠে তো গেছি, এবার নামামে কে রে? বাবা নামাও আমাকে, নিচে নামাও। আরে আমার এভাবে উল্টো ঝোলার কোনো অভিজ্ঞতা নেই গো।
আয় আয়।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
টাইগার চ্যাং, ধরো, এসো।
motu, তোমার মন খুব বড়। আমার শত্রু হয়েও তুমি আমাকে বাঁচিয়েছো।
দেখো টাইগার চ্যাং, আমি কোনোদিনও তোমাকে শত্রু বলে ভাবিনি। তুমি হিম নরেশের ছেলের মতো, উনি তোমাকে খুব ভালোবাসেন। এ আরেক কথা যে তুমি ওনাকে ঘৃণা করো।
উনি আমাকে মিস করেন এত কিছু হওয়ার পরেও।
টাইগার চ্যাং, তুমি খুব বাহাদুর মানুষ, কিন্তু ক্ষমা চাইতে ভয় পাও। নিজের অপরাধের প্রায়শ্চিত্ত করতে চাইলে একটা সুযোগ আছে, টিমটিমকে খুঁজতে তুমি আমাদের সাহায্য করো।
ঠিক আছে, টিম টিমকে খুঁজতে আমি তোমাদের সাহায্য করব। আর টিম টিমকে খুঁজে বার করার পরই আমি হিম নরেশের সঙ্গে দেখা করব। ওনার কাছে আমি ক্ষমা চাইব। আমাকে শুধু বলো, যারা নিয়ে গেছে তারা দেখতে কেমন ছিল?
They look like tall মানুষ, চার hands. Sorry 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 sorry, no মানুষ, নো মানুষ, ও একেবারে দানব। হ্যাঁ।
সে কি দানব? এখানে তো কোথাও দানব নেই। হ্যাঁ, তবে আমি শুনেছি অদ্ভুত মানব কুংফু চ্যাম্পিয়নশিপে দানবের মতো লোকেরাও অংশ নেয়। আচ্ছা, ওরা নয় তো?
তাহলে তো আমাদের ওখানে যাওয়া উচিত।
আমি তো এমনিতেই ওখানে যেতাম। আমি ওখানে গিয়ে টিম টিমকে খুঁজছি, তোমরা এখানে খোঁজো।
Okay, all the best.
Okay, all the best.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.